আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Rezaul attar and cap হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি অনেক দিন বিরতির পরে, প্রায় দুই তিন মাসের বিরতির পরে আজকে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তাই বলে এই না যে আমার আইটেম কমে গেছে অথবা আমার আইটেম আরও অনেক হিউজ অনেক বাইরে গেছে ব্যস্ততার কারণে, রমজান মাস আসলে এই কারণে আমি আপনাদের নতুন কোনো কোনো ভিডিও দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ অনেক ভাই অনেক কমেন্ট আর অনেক ফোন করে বলতেছে ভাই যাই হোক আমাকে একটা ভিডিও, নতুন ভিডিও দেন। সেই কারণে আমি কিছু অনেকগুলো কালেকশন আমাদের আসছে। দেখেন এই যে এখানে হারামাইনের নতুন কিছু কালেকশন আসছে। আলহামদুলিল্লাহ, যেরকম আতর মক্কা, এই ধরনের আইটেমগুলা, মুস্ক, এরপরে আছে আম্বার, হ্যাঁ বারবারি, মানে চ্যানেল। দেখেন এই যে এখানে অনেকগুলো নতুন আইটেম আসছে, যেগুলো এই নতুন আইটেমগুলো আসলে অনেক ভাই আমাকে বলছে যে ভাই আইটেমগুলো দেখাই দেন। আলহামদুলিল্লাহ আমাদের আরও আইটেম আসতেছে দুবাই থেকে হারামাইনের। আর কেউ বলতেছে যে ভাই একটু ঘনত্ব আতর আমাদের সাদার ভিতরে যে বডি ইউজ করব সেই ধরনের আতরগুলো আমাদের ইনশাল্লাহ কিছু আনা আনায় দেন। ইনশাল্লাহ এগুলো খুব লাইনে আছে, খুব শীঘ্র চলে আসবে। আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মহান আল্লাহ তাআলার নামে। ইনশাল্লাহ এই যে ভিডিওগুলা যাই আপনাদের দেখাই, যে এতে আপনার প্রচুর উপকার হয়, যে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি একটা জিনিস নিতে পারেন। আর যদি আমি এই ভিডিও না দিতাম, আপনি যেখান থেকে মন চাইতো আলহামদুলিল্লাহ নিয়ে নিয়ে নিতেন, ভালো হইতে পারতো, খারাপও হইতে পারতো। আলহামদুলিল্লাহ আমারও ভিতরে ভালো আছে, খারাপও আছে, সব কিন্তু মিলিয়ে জিলে আপনি যেরকম চাবেন আমি এরকমই দিব। আলহামদুলিল্লাহ দেখেন এগুলো আবার আমাদের নিজস্ব আইটেম। দেখেন এই দেখেন যেরকম এই যে লাভলি আছে, আলফা জাহারা আছে, ঢিলাপ আছে, রয়্যাল মেরিজ, রাশা, এই সব, এই যে সুইট রোজ, হ্যাঁ এই ধরনের এই ধরনের আমাদের কাছে প্রচুর কালেকশন। আলহামদুলিল্লাহ যারা অনলাইনে বিজনেস করবেন আমি বলবো যে আপনারা যারা অনলাইনে বিজনেস করেন এখনই চলে আসেন Rezaul attar ক্যাপ হাউসে। আলহামদুলিল্লাহ যারা মোটামুটি চারটা চার পিসের প্যাকেজ, পাঁচ পিসের প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ, এক পিসের প্যাকেজ যারা করতে চান আমি বলবো যে Rezaul attar ক্যাপ হাউসে চলে আসুন। ইনশাল্লাহ আমাদের কাছে নিউ নিউ কালেকশন, নতুন নতুন কালেকশন, পারফিউম জগতে যে কালেকশন আছে আলহামদুলিল্লাহ এগুলো আমার কাছে আছে। যেরকম সিআর সেভেন, হ্যাঁ মানে এগুলো অয়েল স্টোন যা চান আলহামদুলিল্লাহ এগুলো আমার কাছে আছে। আমি আসলে কথা বেশি বাড়াবো না, যেহেতু সময় খুব অল্প। আর যারা সুইস আরাবিয়ান আইটেমগুলো নিতে চান আমি বলবো যে তারা যেরকম সুইট উথ, স্যাম্পল আওরা বা বাখুর আল আরাইশ, সুইচ জান্নাতুল ফেরদৌস, আল বাখুর, যারা গ্রিন বাখুর দামি নিতে চান আমি বলবো আপনি নিতে পারেন। এই যে বাখারাত রোজ দেখেন, বাখারাত রোজ, আলফে জাহারা, টু ওয়ান টু ভিআইপি। আর এই ধরনের যারা খোলা কিছু নর্মাল আতর খুঁজতেছেন যে একশো গ্রাম তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো এর মধ্যে নিতে চান, আমার কাছে এই ধরনের আইটেম প্রচুর আছে। যে ভাই রেজাউল ভাই আমি এই ধরনের আইটেম নিব, আমি বলবো আপনি এগুলো নিতে পারেন আমার কাছে। যেরকম মার্কেটে অনেক রকমের পাওয়া যায়, আমার কাছে অনেক রকম না পাইলেও ইনশাল্লাহ র আইটেমগুলা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। অনেকের কাছে, আমার কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই ধরনের আইটেমগুলো প্রচুর আছে। যে একটু মোটামুটি আপনি একটা প্যাকেজ করবেন যে কমের ভিতরে, যে দুইশো আড়াইশো টাকার ভিতরে প্যাকেজ পড়বে, এই ধরনের প্যাকেজগুলো যারা করতে চান আমি বলবো যে এগুলো আমার কাছে আছে। আর দেখেন এই সাইডে এখানে আছে আমাদের কাছে যারা প্যাকেজের জন্য করতে পারছেন শোপিসগুলা, একদম খুবই সুন্দর সুন্দর শোপিস আছে আমার কাছে। চাইলে পাঁচ পিসের চার পিসের বক্স চাইলে এগুলা যারা রেডিমেড চান তারাও নিতে পারেন। আলহামদুলিল্লাহ যেরকম থ্রি এম এল কালো ক্যাপ অনেকের চাহিদা আছে, সাড়ে তিন এম এল স্কোয়ার চাহিদা আছে, এটি আপনারা নিতে পারেন। আর একটি আছে সুন্দর একদম স্মলের মধ্যে যারা এই ধরনের আইটেমগুলো খুঁজতেছেন, দেখেন এই যে এই ধরনের মার্বেল দিয়া এই ধরনের প্লাক ক্যাপে দেখেন খুবই একটি সুন্দর মার্বেলের ভিতরে এগুলো নিতে পারেন। এগুলো আমার কাছে হিউজ আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।